আজ হলো উল্টো রথযাত্রা। আজকে জগন্নাথ দেব ফিরবেন মাসির বাড়ি থেকে নিজের বাড়িতে। আর আমাদের বাড়িতে যেহেতু রথযাত্রা হয়, আমার ছেলে ছোটোবেলা থেকেই করে, তো জগন্নাথ দেবের জন্য আজকে ভোগ প্রসাদ তৈরি হবে। সেটা হলো খিচুড়ি আর হলো পুঁই শাকের তরকারি। আর এখানে হলো আলু ভাজা আর ওই কুমড়ো ভাজা কেটে রেখে দিয়েছি। আর এখানে সব ধরনের সবজি আছে, মানে পুঁই শাকে যা যা সবজি দেয়, মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু, এমনি আলু, ঝিঙে, তারপরে হলো বেগুন, যেগুলো যেগুলো লাগে। আমার মা এখন স্নান টান করে জগন্নাথ দেবের জন্য তৈরি করবে খিচুড়ি প্রসাদ। আর একটু পরেই মাসির বাড়ি থেকে গিয়ে আমরা রথটা নিয়ে আসব। এখানে সব আয়োজন, আমার মায়ের ইচ্ছে হয়েছে সে জগন্নাথ দেবকে খিচুড়ি খাওয়াবে। আর জগন্নাথ দেব কিন্তু খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসে, আমরা তো জানি। বা তুমি কত বড় হাঁড়ি বসিয়েছো খিচুড়ির,
হ্যাঁ, এটা হবে না। 1 কেজি চাল, 1 কেজি ইয়ে গোবিন্দভোগ চাল।
প্রচুর বড়।
তা
1 কেজি ডাল আর 1 কেজি ইয়ের জন্য 5 কেজির একটা হাঁড়ি।
হ্যাঁ, এখানে তো 2 কেজিতে দিয়ে গেছে।
এটা 2 কেজির হাঁড়ি, দেখে মনে হচ্ছে 5 কেজির একটা হাঁড়ি বসিয়েছে।
মানে ওই
যাই হোক, এখানে এখন খিচুড়ি হতে থাক।
দেখ, এটা 2 কেজি মনে হচ্ছে ডাল।
জন্য কিছুটা ফুল তুলে আনলাম আমাদের গাছে, যেগুলো সকালে তুলিনি, বিকেলে তুললাম। তো আমরা রথ আনতে যাব এক্ষুনি। আর গোপাল সোনাকে এখানে সুন্দরভাবে সাজিয়ে বসিয়ে দিয়ে গেলাম। আর এই যে জায়গাটা, এখানটাই আমি জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা সবাইকে বসাবো বলে রেডি করে রেখেছি। আর এটা তো আমাদের ঠাকুরের সিংহাসন, তোমরা জানোই। এখানে দুখানা ঠাকুরের টুলই পেতে দেওয়া আছে। আর আজও কিন্তু আমাদের গোপু সোনা নতুন একটা জামা পরেছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর দেখো আমি সুন্দর টগর ফুল দিয়ে সাজিয়েছি।
চল, কমিয়ে রেখে দিয়ে চলে যাই।
তো রান্নাও হাফ হয়ে এসেছে, এখানে ডাল গলার জন্য দিয়েছে। এই বাবা, ওই ধোয়া ধোয়া হয়ে গেল, ভাজাভুজিও হয়ে গেছে জগন্নাথ দেবের জন্য।
চল, এই ভাজা হয়েছে,
আর এই যে ডাল, এখন আমরা রথ আনতে যাব।
এটা ঢেকে দিই।
সন্ধ্যা নামার ঠিক আগের মুহূর্ত। এই যে
যাতে নুন দেওয়া আছে, নুন কিন্তু ও কমই খায় জানিস জগন্নাথ,
নুন ছাড়াই খিচুড়ি হয় পুরীতে।
কিন্তু কি করবো।
খিচুড়ি কমপ্লিট আমাদের।
তো আমরা এখন জগন্নাথকে আনতে যাচ্ছি। এই যে আমার মা শঙ্খ টঙ্খ বাজিয়ে গঙ্গা জল ছিটিয়ে যা ধূপ ধুনো যা থাকে সমস্ত কিছু করে নেওয়া হয়েছে। বাবু নামো, চলো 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 চলো, খালি পায়ে চলো।
হ্যাঁ, যাওয়ার সময় নিয়ে এসছি।
হ্যাঁ কি করছেন? এই তো আমরা সব রথ আনতে যাচ্ছি। একবার গেছিলাম, তখন ওদের পুজো দেওয়া হয়নি। এটা আবার সেকেন্ড টাইম যাচ্ছি। এখন একটু অন্ধকার অন্ধকার হয়ে এসেছে। তো এই যে সবাই মিলে দেখো কতজন যাচ্ছে, দেখো দেখো কত সবাই যাচ্ছে রথ আনতে। তো এই যে মাসির বাড়িতে একদম সামনে আমাদের বাড়ি, একটা বাড়ি পরেই মাসির বাড়ি জগন্নাথের। ওই যে আমরা চলেও এসেছি মাসির বাড়ি। চল চল চল।
যাবে, হ্যাঁ যাবে, রথের সঙ্গেই চলো। আমার মেয়ে পুজো দেবে, প্রসাদ খাবে, এই নিয়ে একাজনও যাবে, চলো। হ্যাঁ
ওই যে রাজশ্রীর গোপাল।
তাহলে তোর গপু তো জানি না আছে যে। হ্যাঁ তাই তো, তাহলে তোর গপুটা ডিউ রইলো, পরে দিচ্ছি। হ্যাঁ।
হ্যাঁ, আগে নিয়ে যাই রথটা, সন্ধে হয়ে যাচ্ছে।
তুমি প্রভু কৃপা সিন্ধু, তুমি প্রভু দীনবন্ধু, তুমি প্রভু কৃপা সিন্ধু, তুমি প্রভু দীনবন্ধু, তোমার মহিমা অপার, জগতের নাথ করো পার, করো পার, জগতের নাথ করো পার।
হ্যাঁ নিয়ে চল, ওখানটা কোলে তুলতে হবে, ওখান থেকে কোলে নিতে হবে।
নামিয়ে দাও, কোলে নিতে হবে, কোলে নামাও, কোলে নামাও।
হ্যাঁ
দয়া কর দীন জনে, কৃপা কর ভক্ত জনে, তুমি প্রভু জগন্নাথ।
নে টান। জয় জগন্নাথ।
দয়া কর দীন জনে, কৃপা কর ভক্ত জনে, তুমি প্রভু জগন্নাথ, পার কর ভব সাগর, তোমার মহিমায় পার, করো পার, জগতের নাথ করো পার।
আস্তে আস্তে টানো। হ্যাঁ, পরের বারে বড় চাকা দিতে হবে।
দিবারাতি তোমায় ডাকি, তব পায়ে এ মিনতি, পাই যেন চরণ যুগ। দিবারাতি তোমায় ডাকি, তব পায়ে এ মিনতি, পাই যেন চরণ যুগ। পার করো ভব সাগর, তোমার মহিমায় পার করো পার, জগতের নাথ করো পার।
এখানটা বন্ধ করে দিয়ে আমরা যাব, দিয়ে এসে আবার এই বুঝলা?
তুমি প্রভু কৃপা সিন্ধু, তুমি প্রভু দীনবন্ধু, তোমার মহিমা অপার।
ବାସେ ତୁଳସୀ ତୁଳସୀ ଘର, ତୁମେ ଦୁଃଖ ହର ଶ୍ରୀଧର। ମତେ ଲୋଡ଼ା ନାହିଁ କିଛି ତୁମଠୁ, ମୋ ଦୁଃଖ ସବୁ ପାରି କର। ଥାଉ ତମ ହାତ ମୋ ଉପରେ ଜଗନ୍ନାଥ, ଦିଅ ହେ ଆଶିଷ ଧୋଇ ଦିଅ ସବୁ ପାପ। ଥାଉ ତମ ହାତ ମୋ ଉପରେ ଜଗନ୍ନାଥ, ଦିଅ ହେ ଆଶିଷ ଧୋଇ ଦିଅ ସବୁ ପାପ। ସବୁ ଜାଣ ପ୍ରଭୁ କହିବି କଣ, ଜୟ ଜଗନ୍ନାଥ ଯୋଡୁଛି ହାତ, ଜୟ ଜଗନ୍ନାଥ, ଜୟ ଜଗନ୍ନାଥ ଜଗତର ନାଥ ତମେ ଜଗନ୍ନାଥ।
রাজশ্রী তোর গোপালও করবে।
ସବୁ ଠିକ ଭୁଲ ତୁମର ହାତେ, ପ୍ରଭୁ ଚଲେଇ ନଉଛ ବାଟେ। ଇ ସୃଷ୍ଟିର ତମେ ଗୁଟେ ହି ମାଲିକ, ବସିଛ ତମେ ହୋ ସତେ। ଚକା ଡୋଳା ଜଗା ତୁମର ଆଖି, ଭାବେ ନେଇ ଯାସି ସବକୁ ଡାକି। ଭାବର ଡୋରି ବାନ୍ଧି ତାକର ପାଖେ ମହାପ୍ରଭୁ ଭାବେ ଦେସନ୍ତ ହୋ ରଖି।
ଏ ଜୀବନ କଳା ମଞ୍ଚରେ ଅଭିନୟ ସବୁ ଚାଲିଛି ଏ ଭାବନାଠା, ତା ନୟନେ ଲେଖା ସବୁ ଦେଖିଲେ ଜାଣିବୁ ଏ ଜଗତର ସୃଷ୍ଟି ଅନ୍ତ। ତ୍ୟାଗ କର ରାଗ ମନକୁ ରଖ କୋମଳ, ତ୍ୟାଗ କର ରିସ ମୁଖେ ରଖ ହରି ନାମ। ତ୍ୟାଗ କର ରାଗ ମନକୁ ରଖ କୋମଳ, ତ୍ୟାଗ କର ରିସ ମୁଖେ ରଖ ହରି ନାମ। ଚକା ଡୋଳା ପ୍ରଭୁ ତୋର କେତେ ନାମ, ଜୟ ଜଗନ୍ନାଥ ଯୋଡୁଛି ହାତ, ଜୟ ଜଗନ୍ନାଥ, ଜୟ ଜଗନ୍ନାଥ ଜଗତର ନାଥ ତମେ ଜଗନ୍ନାଥ।
ଧରିଥିବୁ ତାର ହାତକେ, ଜପୁଥିବୁ ତାର ନାଁକେ, ଜୀବନର ଟେଢ଼ା ମେଢ଼ା ରାସ୍ତା ପାର କରିଦେବା ଆଗକେ। ଦେଖୁଥିବୁ ତାର ବାଟକେ, ଗାଉଥିବୁ ତାର ନାଁକେ, ଦୁଃଖର ବେଲେ ସୁଖର ବେଲେ ନାଇଁ ଭୁଲି ଯିବୁ ତାହାକେ।
କିଛି ଲେଖି ପାରିବି କି ତମ ପାଇଁ ପ୍ରଭୁ, ଲେଖା ତମେ ଲେଖକ। କୋଉ ଶବ୍ଦକୁ ଅକ୍ଷରେ ସଜେଇବି ପ୍ରଭୁ, ତମ କରରେ ସବୁ ସଜିତ। ତମ ପାଇଁ ନାଥ ଗାଇ ପାରୁଛି ମୁଁ ଗୀତ, ହେ ପଦ୍ମନାଭ ଦେଖୁଛି ମୁଁ ପାରିଜାତ। ତମ ପାଇଁ ନାଥ ଗାଇ ପାରୁଛି ମୁଁ ଗୀତ, ହେ ପଦ୍ମନାଭ ଦେଖୁଛି ମୁଁ ପାରିଜାତ। ଭକତର ମନ ଜାଣେ ସେ ଗୋବିନ୍ଦ। ଜୟ ଜଗନ୍ନାଥ ଜଗତର ନାଥ ତମେ ଜଗନ୍ନାଥ। ଜୟ ଜଗନ୍ନାଥ ଯୋଡ଼ୁଛି ହାତ, ଜୟ ଜଗନ୍ନାଥ। ଜୟ ଜଗନ୍ନାଥ ଯୋଡ଼ୁଛି ହାତ, ଜୟ ଜଗନ୍ନାଥ। ଜୟ ଜଗନ୍ନାଥ ଜଗତର ନାଥ ତମେ ଜଗନ୍ନାଥ।